Welcome friends, রাজ্য সরকারি কর্মী এবং শিক্ষকদের ডিএ মামলার অর্ডার জারি হলো এবং সেই অর্ডারে কি লেখা আছে ভালো করে দেখে রাখুন। অবশ্যই ভিডিওটি শেয়ার করুন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন। দেখুন, এই যে কোর্ট নম্বর এগারো এবং আইটেম নম্বর পঁয়তাল্লিশ, অর্থাৎ লাস্ট যে শুনানি হয়েছিল সেই শুনানির, অর্থাৎ বারো তারিখে যে শুনানি হয়েছিল সেই শুনানির অর্ডার প্রকাশিত হয়েছে। কি লেখা আছে এখানে দেখুন, এই যে the State of West Bengal versus Confederation of State Government Employees to be taken up at two P M, দুপুর বারোটায় উঠেছিল এবং এখানে সমস্ত অ্যাডভোকেটের নাম রয়েছে। এই যে পিটিশনার মানে সরকার পক্ষ, সরকার পক্ষের যিনি মূল আইনজীবী কপিল সিব্বাল সিনিয়র অ্যাডভোকেট প্রথমেই রয়েছে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ কি লেখা আছে দেখুন এই জায়গাটা, not present বলে একদম সুপ্রিম কোর্ট কিন্তু লিখে দিয়েছে, Kapil Sibal senior advocate not present বলে একদম অর্ডারে উল্লেখ করে দিয়েছে। যেহেতু সুপ্রিম কোর্ট খুব গুরুত্ব সহকারে চলছে এবং ওই দিন কপিল সিব্বাল মহাশয়ের অন্য কোর্টে মানে সুপ্রিম কোর্টে অন্য বেঞ্চে মামলা ছিল বলে আসতে পারেনি, এটা জানিয়েছিলেন। ফলে ওই দিনের জন্য ওটা কিন্তু মামলাটা আবার পিছিয়ে যায়, আবার ছাব্বিশ তারিখে মামলাটি উঠবে। এই যে আবার দেখুন এখানে কী হচ্ছে, upon hearing the counsel the court made the following order. Order হিসাবেই কিন্তু এইগুলো হয়। আর দেখুন লিস্ট অন ছাব্বিশ আট দু হাজার পঁচিশ, high up on the board পরিষ্কার লিখে দেওয়া হচ্ছে। দেখুন আবারও কিন্তু লেখা হলো high up on the board, মানে ছাব্বিশ তারিখে যে মামলাটি উঠবে সেটা একেবারে high up on the board, মানে মামলা এবারে কিন্তু নিষ্পত্তি হবেই, এরকমই ভাবে কিন্তু শুনানি হচ্ছে। আর হয়তো সুপ্রিম কোর্ট দেরি করবে না, তবে ফাইনাল রায় কী আসে সেদিকে আমাদের লক্ষ্য থাকবে। ধন্যবাদ।